কলকাতা পুলিশের পক্ষ থেকে প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। ইতিমধ্যেই প্রত্যেক পুজো কমিটিগুলির সাথে মিটিং করেছে কলকাতা পুলিশ। যুগ্ম নগরপাল ঘুরে দেখেছেন বিভিন্ন প্যান্ডেল। বিসর্জনের বিষয়েও পোর্টের সাথে অনেকবার মিটিং হয়েছে। এছাড়াও সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে অ্যাপ প্রকাশ করার কথা জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা। কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা জানান, কলকাতা পুলিশের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। প্রত্যেক পুজো কমিটিগুলির সাথে কলকাতা পুলিশ বহুবার মিটিং করেছে। এর আগে যুগ্ম নগরপাল হেডকোয়ার্টার বিভিন্ন প্যান্ডেল ঘুরে দেখেছেন। আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট সমস্ত রাস্তার রিভিউও করছে। বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আমাদের বহুবার মিটিং হয়েছে, যেমন পিডব্লিউডি, কেএমসি, ফায়ারের সাথে। কলকাতা পুলিশ সব দিক থেকে প্রস্তুত রয়েছে। বিসর্জনের বিষয়ে পোর্টের সাথে অনেকবার মিটিং হয়েছে পুলিশের। ট্রাফিক আমরা ভালোভাবে সামলাতে পারবো, এটা আমাদের বিশ্বাস। সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি অ্যাপ প্রকাশ করা হবে এবং সেটি দু একদিনের মধ্যেই করা হবে বলে জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা।
দুর্গা দুর্গা পূজায় আমাদের একটাই লক্ষ্য থাকে সবসময়, সেটা হচ্ছে জেনারেল পাবলিকের সেফটি অ্যান্ড সেফটি কীভাবে এনশিওর করা যাবে সেটাই কলকাতা পুলিশের টার্গেট থাকে। অ্যান্ড পূজা কমিটি যারা আছে নিশ্চয়ই ওদেরও ওই সেম টার্গেটই থাকে, কীভাবে ক্রাউড ম্যানেজ করতে হবে, কতটা ক্রাউড আছে অ্যান্ড আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স কী কী আছে। এটা দেখেই মানে যে চিঠিগুলো বলা হয়েছে এটা আপনারা চিঠির কন্টেন্ট দেখে বুঝতে পারবেন। এটা জেনারেল সেফটি, পাবলিকের সেফটি কীভাবে এনশিওর করতে হবে তার উপরই গুরুত্ব দেওয়া হচ্ছে।
High news network.